দুনিয়া হয়তো, বিশেষ করে বাংলাদেশে তো সঠিক বিচার নেই।
ঝিনাইদহে হত্যা মামলায় একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। ঝিনাইদহে আলোচিত জনি হত্যা মামলায় আসামি অপুকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে জেলা ও দায়রা জজ আদালত। বুধবার দুপুর তিনটার সময় সিনিয়র জেলা ও দায়রা জজ মোহাম্মদ ইমরান হোসেন চৌধুরী এ রায় প্রদান করেন। মামলার এজাহার সূত্রে জানা যায়, বিগত দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসের পাঁচ তারিখে ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার আদর্শ আন্দিলা গ্রামের আফজেল হোসেনের ছেলে সজীব আহমেদ অপু একই গ্রামের আতিয়ার রহমানের ছেলে হামিদুল ইসলাম জনির মোবাইল ও অ্যাক্সেসরিজের দোকান থেকে বাকিতে মোবাইল ফোন ক্রয় করতে যায়। কিন্তু নিহত জনি দিতে রাজি না হলে তাদের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে জের ধরে আসামি অপু জনিকে এলোপাথাড়ি ছুরিকাঘাত করে হত্যা করে পালিয়ে যায়। এরপর থানায় বাদী হয়ে নিহতের বড় ভাই সাব্বির আহমেদ আসামি সজীব আহমেদ অপুর বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন। এরপর মামলার বিচার কার্যক্রম চলমান থেকে আজ এ রায় প্রদান করে আদালত।
নির্দেশ আমরা তিনি তো পারবো ভাই, এই সমান বিচার নেই এই দুনিয়া হয়তো, বিশেষ করে বাংলাদেশে তো সঠিক বিচার নেই।
দিনে দুপুরে তারে ফোন করছে।
আপনারা হাজারো।